হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আছি Rashed থ্রি পিস হাউজে বাম্পার অফার প্রাইজের ফোর পিস নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। সবার পছন্দের ভাইরাল কালেকশন পাকিস্তানি চিনিগুড়া জর্জেটের ফোর পিস নিয়ে আজকের ভিডিও। পুরো ভিডিওটা আমাদের সঙ্গেই থাকবেন। প্রথমে একটা সি গ্রিন কালার দিয়ে শুরু করছি। দেখেন প্রত্যেকটার সেলোয়ারে কাজ হবে, ওড়নাটা দেখেন গর্জিয়াস, পুরো ওড়নাতে কাজ, আর কাপড়গুলো এত সফট থাকছে। দেখেন এটা একটা দেখেন পেস্ট কালারের ভিতরে থাকছে, পুরো জামাতে কাজ করা, ওড়নাটা কত বড় গর্জিয়াস, ওড়না দুই পাশে কাটার করা আছে। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। Rashed থ্রি পিস মানেই থাকছে অফার প্রাইস, দামে কম মানে ভালো। সবার চ্যানেল থেকে আমরা দামে কমে বিক্রি করি এবং সবার চ্যানেল থেকে আমাদের কোয়ালিটি সম্পন্ন থ্রি পিস হয়। তো যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন। দেখেন প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর ইউনিক, আর কাপড়গুলো এত সফট। যারা যারা পেয়েছেন তারা সবাই আবার চেয়েছেন, তো সবার অনুরোধে আমরা আবার একটা ভিডিও নিয়ে আসলাম। সবাই পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। দেখেন এত সুন্দর সুন্দর ফোর পিস থাকছে এগুলো। এটা একটা জাম কালারের ভিতরে থাকছে, একবারে গর্জিয়াস। আর এই ভিডিওতে একটা এক্সট্রা অফার দেবো আমরা, পাঁচ পিস থ্রি পিস নিলে তার জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে। যারা পাঁচটা নেবে তাদের জন্য একবারে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। শুধু অ্যাডভান্স করবেন দুইশো টাকা, তাহলে আমরা থ্রি পিস ডেলিভারি দিয়ে দেবো। দেখেন এটা একটা লেমন কালার, এত সুন্দর সুন্দর কোয়ালিটির ফোর পিস থাকছে আজকের ভিডিওতে। সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে স্ক্রিনে দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনি যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন আমাদের প্রোডাক্টগুলো। সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। শুধু ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। আর যারা পাঁচটা নেবেন, পাঁচটার উপরে নেবেন, তাদের জন্য ডেলিভারি চার্জ লাগবে না, শুধু দুইশো টাকা অ্যাডভান্স করবেন, করে অর্ডারটা কনফার্ম করবেন, পুরো ঠিকানা অ্যাড্রেসটা দিয়ে দেবেন, ওই ঠিকানায় আমরা ডেলিভারি দেব। আপনি কাপড়টা হাতে পাওয়ার পরে কাপড়টা দেখে তারপরে ডেলিভারি ম্যানকে টাকা দেবেন।
আপনি যেমন অর্ডার দিয়েছেন তেমন পেয়েছেন কি না এটা দেখার পরেই কিন্তু আপনি ডেলিভারি দেবেন। সো এক্ষেত্রে প্রতারণার কোনো ভয় নেই, নিঃসন্দেহে নির্ভয়ে আমাদের কাছে অর্ডার দিবেন। দেখেন প্রত্যেকটা পাকিস্তানি জর্জেটের এত সুন্দর কাপড়, এটা এটার এত চাহিদা, তো সবার চাহিদার কথা চিন্তা করে আমরা আবার ভিডিও দিলাম। দেখেন এটা একটা মাস্টার্ড কালারের ভিতরে, এই ডিজাইনটার পাঁচ ছয়টা কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে। দেখেন এটা একটা জাম কালারের ভিতরে থাকছে, এটা সেলোয়ার থাকছে। এবার দেখাবো আমরা ওড়না। দেখেন ওড়না কত বড় থাকছে, পুরো পাঁচ হাত ওড়না থাকছে এবং ওড়নাটা এত সুন্দর কাপড়। এটা একটা মিষ্টি কালারের ভিতরে থাকছে। অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দেখেন সেম ডিজাইনে এটা একটা কালার থাকছে, ব্ল্যাক কালার। কাপড়টা এত সুন্দর, ওড়নাটা এত সফট যে গায়ে দিলে গায়ে থেকে পড়ে যাবে না, এটা যেখানে রাখবেন সেখানে থাকবে। এটা একটা বেগুনি কালারের ভিতরে থাকছে। প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার থাকছে একবারে ইউনিক। সবাই এই ভিডিও থেকে দুইটা একটা নেওয়ার চেষ্টা করবেন। যারা পাইকারি নেবেন পাঁচটার উপরে নিলে অবশ্যই ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এটা একটা এক্সট্রা অফার। আমরা তো এমনিতেই মার্কেট প্রাইস থেকে অনেক কমে থ্রি পিস দিয়ে থাকি, এই ভিডিওতে একটা এক্সট্রা অফার দিলাম, পাঁচটার উপরে নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকছে। তো দেখেন এই ডিজাইনের কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার থাকছে। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আমাদের থেকে এইট্টি পার্সেন্ট কাস্টমার যারা পাইকারি নেয় তারা নিয়ে থাকে, এই জন্য অতি তাড়াতাড়ি আমাদের প্রোডাক্টগুলো শেষ হয়ে যায়। তো ভিডিওর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা একটা লেমন কালার, দেখেন প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর থাকছে। সিম্পল কাজের মধ্যে ওড়নাটা গর্জিয়াস থাকছে দেখেন, আর কাপড়টা এত সফট। এবার দেখাবো আমরা চিনন জর্জেট, সবার পছন্দের ভাইরাল একটা কালেকশন চিনন জর্জেট। দেখেন এটা রানী গোলাপ কালারের ভিতরে থাকছে। এগুলো প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এটার অফারও একই থাকবে, পাঁচটার উপরে নিলে ডেলিভারি চার্জ ফ্রি। এই ভিডিও থেকে যেটাই নেবেন পাঁচটার উপরে নিলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, শুধু দুইশো টাকা অ্যাডভান্স করবেন। এটা একটা সাদা কালার দেখেন চিনন কাপড়ের ভিতরে, একবারে ডিজাইন আপডেট ডিজাইন ইউনিক ডিজাইনের ভিতরে থাকছে। দেখেন এত সুন্দর কাপড় এগুলো থাকছে মাত্র এক হাজার টাকায়। কালারগুলো দেখেন কত সুন্দর, এটা পেস্ট কালারের ভিতরে থাকছে, এত সুন্দর সুন্দর কালার থাকছে। আর দেরি না করে এখনই আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করেন অতি তাড়াতাড়ি। দেখেন এটা একটা জাম কালারের ভিতরে থাকছে। আপনি বাংলাদেশের যে প্রান্ত থেকে দেখছেন আমাদের ভিডিওটা সেখান থেকেই অর্ডার দিতে পারবেন।
গ্রাম, বন্দর, শহর যেখান থেকে দেখছেন সেখানেই আমরা ডেলিভারি দিতে পারবো স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। দেখেন এটা একটা বাঙ্গি কালারের ভিতরে থাকছে, এত সুন্দর সুন্দর কালার থাকছে, দেখেন সব স্ট্যান্ডার্ড কালার থাকছে। এটা একটা পাকিস্তানের জর্জেট, এটা বারোশো টাকার। দেখেন এগুলো রানিং ডিজাইন, একবারে প্রত্যেকটা ডিজাইন থাকছে রানিং। এটা থাকছে চিননের ভিতরে বাঙ্গি কালার, এটা থাকবে এক হাজার টাকার ভিতরে। দেরি না করে এখনই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। অনেক সুন্দর সুন্দর থ্রি পিস ফোর পিস আমাদের চ্যানেল থেকে ভিডিও দিয়ে থাকি। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনই আমরা কিছু না কিছু অফার প্রাইজের ভিডিও দিয়ে থাকি। এটা একটা দেখেন মিষ্টি কালারের ভিতরে, এই কালারটা দেখেন আরও এত সুন্দর। তো এটাই আমাদের লাস্ট কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার ভিডিও এখানে শেষ করছি। আমাদের সব লোকেশন আল আমিন রেলওয়ে হকার্স মার্কেট, দোকান নং সাতচল্লিশ, শেষ গলি, বগুড়া। আসসালামু আলাইকুম।